হ্যালো, আসসালামু আলাইকুম viewers, welcome to my new blog video. আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো যারা হচ্ছে মুরগির খামার করতে যাচ্ছেন বা মুরগি পালন করেন তাদের জন্য ভিডিও নিয়ে আসছি। যারা হচ্ছে বাণিজ্যিক আকারে খামার করবেন বা হচ্ছে পারিবারিক চাহিদা পূরণের উদ্দেশ্যে খামার করবেন, তারা হচ্ছে মুরগির বাচ্চা দ্রুত বৃদ্ধি করার জন্য কি কি খাবার দিবেন তার নিয়ে একটা ভিডিও নিয়ে আসছি। তো প্রথমেই যারা ডিম পাড়ার জন্য খামার করতে চান তাদের জন্য হচ্ছে বাচ্চাকে প্রথম থেকেই সোনালি স্টার্টার খাওয়াইতে হবে। সোনালি স্টার্টারটা খাওয়াইতে হবে 1 থেকে 7 দিন, এরপর হচ্ছে ডিমের জন্য আর কি। আর এরপরে যেটা খাওয়াবেন সেটা হচ্ছে সোনালি গ্রোয়ার, যেটা এটা খাওয়াবেন হচ্ছে 7 থেকে বাকি বয়স পর্যন্ত। আর যারা হচ্ছে মাংসের জন্য হচ্ছে পালন করবেন তাদের জন্য হচ্ছে 1 থেকে 7 দিন নারিশের স্টার্টার যে খাবারটা ওইটা খাবেন, আর 7 থেকে 33 দিন পর্যন্ত নারিশের গ্রোয়ারটা খাবেন। তাহলে আপনারা মুরগির ওজন ভালো পাবেন। মুরগির ওজন ভালো পাওয়ার জন্য আপনারা যদি হচ্ছে ক্ষুদ্র আকারে পালন করেন তাহলে আপনারা ভুট্টা ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে যখন মুরগির বয়স 30 দিন পার হয়ে যাবে দেশি মুরগি, তখন আপনারা ভুট্টা, শুধু ভুট্টাও দিতে পারেন। ভুট্টার পাশাপাশি আপনারা একবেলা গম দিতে পারেন। এছাড়াও আপনারা ধান দিয়ে দিতে পারেন। এইভাবে যদি আপনারা খাওয়ান তাহলে হচ্ছে মুরগির গ্রোথ ঠিক থাকবে। মুরগির গ্রোথ ঠিক থাকলে ডিম, ওজন দুটাতেই আপনারা লাভবান হবেন। এগুলার পাশাপাশি আপনারা এই যে গমের ছবি দিলাম, এছাড়াও আপনারা যদি ব্ল্যাক সোলজার ফ্লাই অথবা হচ্ছে বিটল পোকা উৎপাদন করতে পারেন। নেক্সট ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে হচ্ছে কিভাবে বিটল পোকা চাষ করে। যদি বিটল পোকা বা হচ্ছে ব্ল্যাক সোলজার ফ্লাই আপনারা চাষ করতে পারেন তাহলে আপনাদের প্রোটিনের যে চাহিদা থাকে মুরগির, এই প্রোটিনের চাহিদাটা খুব সহজে পূরণ করে। আর ব্ল্যাক সোলজার ফ্লাই বা বিটল পোকা খুব সহজে পালন করা যায়, যার ফলে আপনাদের খাদ্য খরচটাও অনেকাংশে কমে আসবে। তো নেক্সট ভিডিওর জন্য সবাই কমেন্ট করিয়েন যদি আপনারা বিটল পোকা সম্পর্কে ধারণা নিতে চান বা বিটল পোকা চাষ করতে চান। সকলে ভালো থাকবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স।